আজকে নওগাঁর কাফি তার বন্ধু বান্ধব নিয়ে চলে এসেছে কীর্তিপুরে সেই নতুন রেস্টুরেন্টে, যেটি বর্তমানে কীর্তিপুরের সবচাইতে পরিচিত হয়ে আছে এবং এখন এটার নাম সব সর্বস্তরে ছড়িয়ে গিয়েছে। তো নতুন রেস্টুরেন্টে এসে আমরা দেখতে পাচ্ছেন যে চটপটি খাচ্ছি এই জায়গায়, এছাড়া অন্য কোনো খাবার এখন নেই। তো আসসালামু আলাইকুম, আমরা সকলেই বের হয়েছি। আজকে নিয়ত করছি যে আমরা যে করেই হোক কীর্তিপুরে সে নতুন রেস্টুরেন্টে যাব এবং যায়ে সে নতুন রেস্টুরেন্টে দেখব, পরিদর্শন করব, সাথে সেখানে কি খাবার তৈরি হচ্ছে সে খাবারটি খাবো। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়ি নিয়ে রওনা হয়েছি। আমাদের রাস্তাঘাট তো মাশাআল্লাহ অনেক ভালো। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রাস্তা, একদম আমেরিকার মতো রাস্তা। তো রাস্তা পার হয়ে আমরা এখন যাচ্ছি সেই কীর্তিপুরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে আমরা কীর্তিপুরের আশপাশে চলে এসেছি। এখন আমাদের ডান পাশে রয়েছে গ্রামীণ ব্যাংক, তো এই ডক্টর ইউনূসের ব্যাংক। তো গ্রামীণ ব্যাংক পার হয়ে আমরাই দেখতে পাচ্ছেন যে আলো আসতেছে, ঝাঁকঝিক আলো, ঝাঁকঝিক কময়। তো সেই আলোটাই হচ্ছে নতুন রেস্টুরেন্ট। তো আমরা চলে এসেছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গা নতুন রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড় ভাই সে রেস্টুরেন্টে দিয়েছে। তো আমরা সকলে আসছি এই যে রেস্টুরেন্টে এসে আমরা একটু গল্প করতেছি, সাথে আমরা অর্ডার দিয়েছি যে আমাদের চটপটি। এখানে এছাড়া এখানে ভালো বর্তমান নতুন হিসাবে কোনো কিছু নেই। তো আমরা চটপটি খাওয়া শুরু করছি। তো বলা যায় নতুন হিসাবে চলবে, তবে আরো উন্নত করতে হবে, এটাই বলা যায়। যে তাতে বড় ভাই অনেক সুন্দরভাবে আয়োজন করছে, ইনশাআল্লাহ সামনে আরো ভালো ভালো খাবার আপনাদের মধ্যে এখানে পরিবেশন করা হবে। তো আমরা রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ।